টেনিস বল এই ড্রামে ফেলাইতে হবে।
নুর ইসলাম মুন্সি প্রথম বল নিক্ষেপ করবেন, ড্রামের মধ্যে বল ফেলাইতে হবে।
এখন আমাদের টেনিস বল মারবেন আমাদের নুর ইসলাম বড় ভাই নুর ইসলাম মুন্সি, সে বল মারবে।
কি করতে
ধরো বল, ধরো বল ধরো।
রেডি?
রেডি? ডিসকোয়ালি, ডিসকোয়ালি।
তিন চান্স, তিন চান্স, তিন চান্স,
তিনবার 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 পাইবো একজনে,
তিন চান্স, একজনে তিনবার।
দ্বিতীয় চান্স, দেখা যাক কি হয়।
তিনবারে তো পারবো।
নো, কিন্তু না।
নো, হয়নি। দরজা হের কাছে দেন।
লাস্ট তৃতীয় চান্স,
হয়নি,
হ্যাঁ, বাদ।
বাদ পড়ে গেলেন নুর ইসলাম মুন্সি।
তিনবার একবারও পারিনি,
নেক্সট
সমীর কাকা
সমীর মুন্সি, দাড়ি নাই মুন্সি, টুপি নাই মুন্সি।
32 bearing tight. এ বলটা লাও একজনে।
অল্পের জন্য হয় নাই।
প্রথম বলেই ডিসকোয়ালি। দ্বিতীয় বল নো, কিন্তু না। তৃতীয় বল লাস্ট চান্স,
গুড রিঞ্জার।
করছে।
ইয়েস।
একটা ভালাইছে,
সমীর মুন্সি প্রথম স্থান অধিকার করে ফেলেছে।
আপনি হাড়ি ভাঙলেন বেচারা, কি একটাও দিবেন না? ও আচ্ছা,
শোনেন, আমি এনে খারাই বুঝছি, আমি এনে খারাই, আপনি সরেন, আর
ভিডিও করো।
হুম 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 হুম।
ভিডিও করা লাগবো না। রেডি?
আনন্দ ভ্রমণ 2024-এ জাভেদ ভাইয়ের যেসব লোকজন আমরা আশেপাশে ঘোরাঘুরি করছি তারা স্টেজের সামনে চলে আসি।
হ্যাঁ, একটা শেষ,
এক চান্স শেষ,
দুই চান্স,
দুই চান্স। এই পানি কে এটার মধ্যে?
হ্যাঁ, পানি পানি থাক, নিজে কই পানি।
দুইটা গেল, এটা লাস্ট। হইল না, হইল না, হইল না, তিনটা শেষ।
তিনটা শেষ। এ মাইক দে কই দেন না কে, মাইক দে কই দেন।
হ্যালো,
এক হয়নি,
আনন্দ ভ্রমণ 2024 জাভেদ ভাইয়ের যেসব সামনে চলে আসুন।
আমাদের বেওয়াই কুতকুতি বেওয়াই এখন বল নিক্ষেপ করছেন নাকি?
দুই।
আমাদের অনুষ্ঠান এখন শুরু হতে যাচ্ছে।
দুই।
ইয়াই তাওর দিকে চাই মারেন।
এ ফালাইছে রে বেয়াই, ফালাইছে বেয়াই, ফালাইছে।
আশেপাশে তারা স্টেজের সামনে চলে আসি।
বুড়া কালা তো দেখা যায় ভালো হয়েছে নে। হ্যাঁ,
আবার যারা দিন কয়ে গেল লটারি আছে, মনে করেন দুজনে মিলিয়া। ওই জায়গায় তো খেলা হইব।
খেলাই তো নেই।
রেডি?
হ্যাঁ, আমাদের বড় ভাই দেখা যাক, নাই।
এক,
এক,
দুই।
দুইটা গেছে গা। তিন, আহা, হইল না।
এই মোস্তাকিম, মোস্তাকিম দাও, মোস্তাকিম, মোস্তাকিমের তিনবার। এক, দুই,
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 তিন, হইল না, হইল না, হইল না, হইল না।
এই শরীফ ভাই ধরেন।
এবার আরেকজন ভাই, ওই বাইজের বাইরে দাও, বাইজের বাইরে দাও, এর আগে বাইজের বাইরে দাও।
এই এই বেশি বুঝেন না, আগে করে।
এ শরীফুল, বেশি পায়তারামি করবে না, সিরিয়ালে সব শেষ করো।
সম্মানিত অতিথিবৃন্দ,
মারেন মারেন মারেন, এরপরে হ্যাঁ মারেন।
আরে ভাই যদি মারো।
আমরা সবাই স্টেজের সামনে চলে আসি।
এক
জাভেদ ভাইয়ের যত লোকজন আছেন সবাই স্টেজের সামনে চলে আসুন। আমাদের সকল প্রকার খেলা এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দুই,
আর আদার
মিলন ভাই, আপনি যেখানেই থাকেন না কেন স্টেজের সামনে চলে আসুন।
তিন, পারলো না ভাই।
তিন, পারলো না পারলো না।
এবার ইয়াসিন কই? ইয়াসিন
ওই যে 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 আরেকজন।
কই?
হুম হুম হুম, এই দেখেন বল দেখেন।
মনে কইছো? হ্যাঁ রেডি। এক, ওই শরীফ ভাই কই? আরে মারেন। দুই,
বাবু
আটটু আসতে, আটটু আসতে
সুজন ভাই, হাবিব ভাই যেখানে থাকেন স্টেজের
তিন,
হইল না।
এ যান মুরব্বি যান।
ওই পিছনে যাও, পিছনে। এক, ও আরে বাংলা কিন্তু হ্যাঁ শেষ করে লাইছে।
দুই, দুইটা গেল, আর একটা chance, Last chance.
আরেকটা last chance.
তিন,
ও অল্পের জন্য, এই দেখিয়া অল্পের জন্য।
হইল না গ্যাস কাকার। দুই, আর একটা চান্স।
এবার দুইবারের মাঝামাঝি।
তিন, হইল না।
তিন হইল না।
এ সবাই চান্স আছে, সবাই সবাই।
হ্যাঁ
এক,
আরেকটু, আরেকটু। ওই যে
হ্যাঁ একটা পাইছে বজলু ভাই, একটা পাইছে, আর একটা আছে, যে বেশি পারবো হেই তো।
আরেকটা আছে। হ্যাঁ রিপন ভাই, হ্যাঁ একটা মারছে।
তিন, হ্যাঁ একটা লেহেন, একটা একটা লেহেন,
শেষ হয়েছে, মুরব্বী পর্ব শেষ হয়েছে।
সবাই পারবো, সবাই সবাই, যে এর মধ্যে ফালাইতে পারবো বেশি হেই।
স্টপ, চলতে থাকবো।
হ্যাঁ
এক, দুই, ও ও
দুই, দুইজনের না তিনজনের ডা।
তিন, এই
তিন, হইল না হইল না হইল না।
দুইবারে কান্দায় বাজলা। খুব এই জায়গায় তুমি উঠতে গেছো গা। এক,
এক, দুই, পড়ায় পড়ছিল।
আরেকটা।
তিন।
তিন শেষ।
হইল না, এখন আরেকজন।
সজীব, সজীব, সজীব।
এই যে দিছেন আবার হে দিয়েন না।
হে আর দেন না সজীব।
এক। সবাই দিবে ও, সবাই।
দুই,
দুই, তিন।
তিন।
হ্যাঁ, আনার পরে
শেষ সজীব, শেষ সজীব, সরো ওনতে, সজীব সরো। যারা মারছো তারা সরো।
এক,
ওনতে যারা মারছো তারা সরো। দুই।
দুই। এটার ভিতরে যে সবচেয়ে বেশি ফালাবো সেই কিন্তু উইনার, কথা একটা মাথায় রেখেন।
হ্যাঁ হ্যাঁ। তিন শেষ।
হইল না, সাইদুর ভাই হর।
কেউই কিন্তু দুইবার পারে নাই, যে দুইবার পারবো হেডটা করা হইব।
হ্যাঁ, আগে না গুণা পরের চিন্তা, এলে যারা আছে হেরা হবো, সব হবো। হ্যাঁ, আর একটু ভাই খায় চা খায়, আর একটু চা খায়।
এক, দুই,
দুই, আর একটা আছে। তিন।
হইল না। হ্যাঁ যাও।
হ্যাঁ, তিনটা গেল। এখন হলো শরীফ ভাই। অজু করন যাবো, এইটা মধ্যে না।
এক,
প্রিয় নবীর সম্মানিত আয়োজকবৃন্দ এবং প্রিয় দর্শক
দুই,
দুই, এ ভালাইছে একটা,
শরীফ একটা পাইছে।
আজকের এই সুন্দর দিনটি আমরা একসঙ্গে উদযাপন করছি
দুইটাই একটা, দুইটাই একটা, আর একটা।
আর একটা,
গৃহীত আনন্দ ভ্রমণ 2024।
তিন। হ্যাঁ, দুটা ভালাইছে, দুটা ভালাইছে। আরে আর লাগবো না মানে কি কও তুমি?
শরীফ দুইটা পাইছে একমাত্র।
আমরা তিনটাই ফেলাম এর মধ্যে, আমরা তিনটাই ফেলাম, দেখো আর দেখো।
চ্যাম্পিয়ন। হ্যাঁ, সব একটা একটা। শোনেন, এর মধ্যে খেলাটা দেন নাই কারা কারা, তারা দেন নাই তা করে
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমরা সবাই একত্রিত
আরে আরে দেয় নাই, দেয় নাই,
আনন্দ ভ্রমণের এই আনন্দময় পরিবেশের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের
যে দেয় নাই আমি তা করে দেওয়াই।
যোগ হচ্ছে খেলা।
সবাই দিব।
আমাদের প্রথম খেলা হচ্ছে গোলবার।
এক বেটা স্ট্যাম্প সই করা লাগবে, স্ট্যাম্প সই করা লাগবে। দুই, আরেকটু, আরেকটু, আরেকটু।
দুই,
আমাদের মাঝে উপস্থিত আছে সম্মানিত আনসার ভাই, খন্দকার আইয়ুব ভাই, আরিফুল
রেডি? তিন।
তিন। হইল না, হইল না, হইল না।
হলো না, অল্পের জন্য।
তুমি আমার সাইড হও, সাইড হও।
শোনেন শোনেন, আপনারা কিন্তু দিনে দিনে এক কদম করে আগাইতেছেন।
এবং দয়াল লোকমান হোসেন। আমরা প্রথমে সিনিয়রদের গোলবার খেলা অনুষ্ঠিত করব।
হ্যাঁ রেডি? এক, দুই,
দুই। এরা আমরা তিনটাই ফেলামু, কি কয় কি সময় স্যার?
এখন শুরু হতে যাচ্ছে আমাদের বড় ভাইদের
তিন। হলো না।
আমরা তিনটাই ফেলামু নিশ্চিন্তে।
ফুটবল বা গোলবার প্রতিযোগিতা, পেনাল্টি শুট আউট গোলবার প্রতিযোগিতা।
হ্যাঁ রেডি?
যে গোল করতে পারবে সেই পুরস্কৃত হবেন।
এক, রানার পাও আগাইকা, পাও আগাইকা, পাও।
এ রানা মিয়া,
যারা এক সময় খেলাধুলায় ছিলেন তারা এখন বয়োজ্যেষ্ঠ হয়ে গিয়েছেন, তারপরও যতটুকু চেষ্টা
দুই, আর একটা। তিন।
তিন হইল না, বাদ।
না সরেন।
এখন হলো আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই না দেয় না, আনিস ভাই দেয় নাই, আনিস ভাই দেয় নাই।
আমাদের আনসার ভাই উনি
এক।
সে তিনি মোহামেডানের স্ট্রাইকার ছিলেন, খুবই সুনামধন্য একটি ক্লাব এখনো বাংলাদেশের একটি বড় ক্লাবের মধ্যে।
আমরা বুঝছি, আমরা বুঝছি,
তো
নাই।
বুঝছি,
প্রথমতে শুট আউট হতে যাচ্ছে।
আমরা বুঝছি।
হ্যাঁ, আমাদের আনসার
শেষ।
আনিস ভাই একটা, আনিস ভাই একটা।
মোহামেডানের স্ট্রাইকার ছিলেন। রেডি হচ্ছে আজকের এই উদ্বোধনী সুন্দর শট, গোল।
ও দাগ আছে কিন্তু, দাগের বাইরে কেন কাছে যাইতেছে?
সজীব ভাই, সজীব ভাই হইল না।
চললে তোমরা চললে মারবে না।
বয়স অধিক হয়ে গেলেও তার কাজ এখনো শেষ
হ্যাঁ, একটা,
দুইটা একটা।
হয়নি।
দুটার মধ্যে একটা হয়েছে।
চমৎকার গোল দেওয়া হলো। আনসার ভাইকে এই জন্য খুবই আন্তরিকভাবে ধন্যবাদ। তিনি এই এত সুন্দর।
নাই, তিনটায় একটা।
হ্যাঁ, এই খেলার নিয়ম হলো
এ আস্তে আস্তে সবাই পাবো, সবাই এটা এটা করে।
হতে পারেন। শট লক্ষ্যভ্রষ্ট হলো খুবই।